শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? কুইজ কুইজ সাধন জ্ঞান, নিজের মেধাকে নিজেই যাচাই করো। আজকের বিষয় হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর আইসিটি বিষয়। কুইজে অংশগ্রহণ করো, নিজের মেধাকে নিজেই যাচাই করো। তাহলে চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, আইসিটি এর পূর্ণরূপ কি? International communication technology, information and computer technology, information communication technology. সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে সি। সঠিক উত্তর সি। এরপর দ্বিতীয় প্রশ্ন, ডিজিটাল বাংলাদেশের মূল লক্ষ্য কি? কাগজহীন অফিস, প্রযুক্তি নির্ভর উন্নয়ন, সব সরকারি সেবা বন্ধ। সঠিক উত্তর প্রযুক্তি নির্ভর উন্নয়ন। বাংলাদেশে তথ্য প্রযুক্তি নীতিমালা প্রণীত হয় কত সালে? দুই হাজার দুই, দুই হাজার ছয়, দুই হাজার নয়। সঠিক উত্তর দুই হাজার দুই। চার নম্বর প্রশ্ন, ই গভর্নেন্স কি? সরকারি কার্যালয়ে ইমেল ব্যবহার, ইন্টারনেট ভিত্তিক শাসন ব্যবস্থা, অনলাইন মার্কেটিং। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ইন্টারনেট ভিত্তিক শাসন ব্যবস্থা। পাঁচ নম্বর প্রশ্ন, দেশের প্রথম সাবমেরিন কেবল কোন সালে সংযুক্ত হয়? দুই হাজার এক, দুই হাজার ছয়, দুই হাজার দশ। সঠিক উত্তর কোনটি? দুই হাজার ছয়। ছয় নম্বর প্রশ্ন, আইসিটি উন্নয়নে সরকার যে পরিকল্পনা গ্রহণ করেছে তার নাম কি? সোনার বাংলা, ডিজিটাল বাংলাদেশ, প্রযুক্তি বাংলা। সঠিক উত্তর ডিজিটাল বাংলাদেশ। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম IT park কোথায় স্থাপন করা হয়েছে? রাজশাহী, সিলেট, যশোর। সঠিক উত্তর কোনটি? যশোর। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইসিটি বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীন? তথ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। সঠিক উত্তর কোনটি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। আইসিটি ব্যবহার করে কৃষকের জন্য চালু করা তথ্য সেবা কোনটি? কৃষি টিভি, কৃষি কল সেন্টার, কৃষি ব্যাংক। সঠিক উত্তর কোনটি? কৃষি কল সেন্টার। দশ নম্বর প্রশ্ন, দেশে প্রথম মোবাইল ফোন সার্ভিস সেবা চালু হয় কত সালে? উনিশশো সাতানব্বই, উনিশশো পঁচানব্বই, দুই হাজার এক। সঠিক উত্তর উনিশশো সাতানব্বই।
আইসিটি এর কোন ব্যবহার চিকিৎসা খাতে বেশি প্রচলিত? Telemedicine, web hosting, mobile gaming. সঠিক উত্তর কোনটি? টেলিমেডিসিন। বারো নম্বর প্রশ্ন, আইসিটি শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয় কোন দশকে? উনিশশো আশি, উনিশশো নব্বই, দুই হাজার। কোন সালে বলো? উনিশশো আশি। সঠিক উত্তর উনিশশো আশি। ওয়েবসাইটে যেসব তথ্য থাকে তাদের কি বলা হয়? Software, data, content. দেখি বলো কোনটি? কন্টেন্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, আইসিটি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তথ্য, সফটওয়্যার, হার্ডওয়্যার। সঠিক উত্তর তথ্য। শেষ প্রশ্ন পনেরো নম্বর, দেশের সর্বপ্রথম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, আইইউটি। সঠিক উত্তর বলো বুয়েট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি এই কুইজ কুইজ নিজেদের মেধা নিজেরাই যাচাই করো। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাইলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।